ভালো থাকো, আল্লাহ হাত দারাজ করুক, আল্লাহ জান সালামত ভালো লাহুক।
হ্যাঁ, ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা, আবার আইসো সময় আল্লাহ।
ঠিক, আবার আর দেখা হবে, হ্যাঁ।
আচ্ছা,
আর টেনশন করেন না, অসুস্থ, আল্লাহ ঠিক করে দেবে। বাড়িতে কেউ আইসেন? একটু বাইরে আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বসেন। শুনলাম আপনি বলে অসুস্থ, তাই দেখতে আসলাম আপনার কাছে।
অসুস্থ বাবা। হ্যাঁ বসো।
হ্যাঁ বসেন। তাহলে কি হয়েছে আপনার?
আমার এই যে হাত ভাঙা, মাজা ভাঙা, বুহির হাত ক্ষয় গেছে, এইসব তাই আমি উঠে লড়বে পারি নাই, চড়বে পারি নাই শোনা। ওই একক তো খাই, একক তো না খাই, এই যে বারান্দায় শুয়ে তাই এই যে পাটিটাই করে দিই।
চিকিৎসা ডাক্তারের কাছে যান নাই?
আবার পয়সা নাই শোনা, পয়সা থালিছেন যাবো, পয়সা নাই।
আপনার হাতটা কি দেখা যাবে?
এই যে হ্যাঁ
একটু ধরা যাবে? এখনো ভালো হয় না, ব্যথা।
বেতা
ডাক্তার কি বলছে চিকিৎসা নিলে ঠিক হয়ে যাবে?
চিকিৎসা করলে মনে হয় ঠিক হবে পারে, এখন পয়সা নাই শোনা, কি দেখি পাবো।
কেন আপনার দাদা পাইছে নাই?
কেউ বাঁচে নাই।
আপনার ছেলে পেলে নাই?
একটা ছাগল আছে, সে পাগল, কামাই দেয় না, খাবার দেয় না, কিচ্ছু দেয় না।
তাহলে আপনি চলেন কেমন করে?
এই ছায়া শুনছি খাই, ওই যে এক দেয় খাই, না দিলে ওই ঘর মধ্যে পড়ে থাই, এখানে পড়ে থাই বারান্দায়, তাছাড়া কিছু করে পাই না শোনা।
না, আপনার মেয়ে নাই? মেয়ে
মেয়েটা আছে,
মেয়েও দেখে না।
মেয়ে দেহে, ওই দেহা তো এটুকু দেহে, সময় লাগে একটু। ওই
আপনি তাহলে কি করে এটা কি জানেন?
ছাওয়ালও উত্তরে লইছে সেই কোন গান, আমার সাথে দেখাই দেয় না,
দেয় না, কথাই হয় না।
কিছু কয় না।
ওষুধ পাতি কি খাই খাইছেন? খান?
ওষুধ ফাঁকি এইটুকু করে খাই শোনা, খাইও না, পয়সা জোটাবের পারলি খাই, না জোটাবের পারলি নাই।
সকালে খাওয়া দাওয়া হয়েছে?
সকালে ওদের বাড়ি এক মহিলা গোটা দিয়ে ভাত দিয়ে গেছে, সেই এনে বসে খাইলাম।
তাহলে আপনার পাশে একটু বসি নাকি?
বসেন।
যাই হোক দাদি, ওই টেনশন করেন না, উপরে একজন আছে আল্লাহ, রেজেকের মালিক আল্লাহ, একভাবে না একভাবে দিন যাবে।
হ্যাঁ, আল্লাহ যেটুকু যেটুকু খায় সেটুকু করে শোনা, তাছাড়া কিছু না।
আর করবার লোক নেই শোনা, খাওয়ানোর লোক নেই। আমি এতিম, আমার আমি এতিম, এতিম, আমার মতন এতিম কেউ নাই শোনা।
কান্না করেন না,
বাপ নাই, মাও নাই, স্বামী নাই, কেউ নেই আমার মতন, আমি কেউ নেই শোনা।
যার কেউ নাই তারা আল্লাহ টেনশন করেন না, আমরা আছি, হয়তো আপনার ভালো হয়ে যাবে। মানে বসে একভাবে বসে থাকতে পারেন না।
বসে থাকতে পারি শোনা। মাজা মাজা বুক পাথর নিয়েই আমি মরতেছি।
এই অসুস্থ কতদিন?
আর প্রায় ওরা মেলা দিনই, প্রায়
তাও কতদিন হবে?
মনে হয় চার পাঁচ বছর হয়ে গেল।
এতদিন মানে চিকিৎসায় চার পাঁচ বছর করতে পারেন নাই।
পারি নাই শোনা, পয়সা নাই, কি করবো শোনা। ওই আস্তে আস্তে বসে থাকি, এক ঘুম করে দুধ দিয়ে খাই, ও তাহলে আল্লাহ আল্লাহ করি, কি করবো।
নামাজ কালাম পড়েন?
হুম,
যাক, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, ভালো হয়ে যাবে।
আর কিছু করে পারি শোনা, খাওয়ানোর লোক নাই, দেহার লোক নাই।
আর আপনার বেটি দেখাশোনা করে না আপনার?
ওই ইটু ইটু দেহে পড়ার বাড়ি, পড়ার ঘর, পরের সাথে দিয়ে গেছি শোনা।
হুম, তা তো বুঝতেছি। আমাকে মানে বললো যে একজন এরকম অসুস্থ আছে, অনেকদিন ধরে অসুস্থ, তাই আসলাম আপনাকে দেখতে আর আপনার মানে আপনার কথা শুনতে।
ভালো করছো, ওই তো বেটার কাম করছে শোনা। ও শোনা, আমি যে বাপ নাই মা নাই, কেউ দুনিয়ার নাই, কেউ শুয়ে আছে না শোনা। ওই বিটিটা আসতে বেঁচে বসে
আপনার বিটিকে দেখতেছি, আপনার বিটি কোথায় গেছে? নাই বাড়িতে নাই?
কোনো দিন গেছে তা কও কেবা।
মানে বিটি কি করে, চাকরি বাকরি কাজ কাম করে নাকি?
জামাই চাকরি করে, সব চাকরি করে তো লোকজন আছে।
আচ্ছা, আপনি তো হাতটা ভাঙছে, হাতটা ভাঙলো কেমন, ভাঙলো কেমন করে?
ও যে ও কবির গেছেন শোনা, আর পড়ে গেছেন, পড়ে যায় যে আমার হাতটা ভাঙিয়ে ই হয়ে গেছিল, যে ওষুধ একটু ওষুধ মষুধ মানুষের দিয়েছিলি, তাই একটু দেবা সবা করে লাই।
না, হাতটা তো দেখতেছি মানে ভেঙে মানে বেঁকা হয়ে গেছে, বেঁকা হয়ে গেছে।
হয় তাতে যে হাতটা আমি করে পারিনি, তাহলে আমার সব কিছুই
খাওয়া দাওয়া তো মানে তিন বেলা ঠিক মতন হয় না, যা শুনলাম।
হয় না শোনা, কিছুই হয় না শোনা। তিন বেলা খাওয়াই একবেলা দিয়ে হলে চাই না।
তাহলে আপনি একটু থাকেন, আমি একটু আসি, দেখি আমি কি করতে পারি। হ্যাঁ দাদি, এই আসলাম, আমার পক্ষ থেকে সামান্য কিছু মানে জিনিস, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
তাই তো আপনার মানে বাসায় কেউ নাই, খালি আপনি একাই তো দেখতেছি, আর কেউ নাই।
আর কেউ নেই।
এগুলো দিলাম, রান্না করে খায়। হ্যাঁ ঠিক আছে দাদিমা, দাদি তাহলে আসি নাকি?
আচ্ছা, তুমি ভালো থাকো, আল্লাহ হাত দারাজ করুক, আল্লাহ জান সালামত ভালো লাগুক।
ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা, আবার আইসো তুমি। আল্লাহ।
ঠিক, আবার আর দেখা হবে। হ্যাঁ, আর টেনশন করেন না, অসুস্থ আল্লাহ ঠিক করে দেবে।
আচ্ছা।
থাকেন, আসি। হ্যাঁ।